পূর্ব হাইলাকান্দির বন্যা সমস্যা নিয়ে কৃষকদের আন্দোলনে উত্তাল হাইলাকান্দি। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি ও এজে ওয়াইসিপির হাইলাকান্দি জেলা কমিটির নেতৃত্বে পূর্ব হাইলাকান্দির কয়েক শতাধিক কৃষক ডিসি অফিস চলো কর্মসূচিতে অংশগ্রহণ করেন। পূর্ব হাইলাকান্দির বন্যা সমস্যার স্থায়ী সমাধান, তসলা ও আঙ্কাই লঙ্কাই নদী ভাঙন প্রতিরোধ এবং বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের এককালীন আর্থিক সাহায্য প্রদানের দাবিতে বৃহস্পতিবার এক বিশাল প্রতিবাদী মিছিল করে হাইলাকান্দি জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন কয়েক শতাধিক কৃষক। আসাম সরকার হাই হাই, জলসম্পদ বিভাগ হাই হাই, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা মুর্দাবাদ, পূর্ব হাইলাকান্দির বন্যা সমস্যার স্থায়ী সমাধান করতে হবে, হাইলাকান্দির তিন বিধায়ক মুর্দাবাদ ইত্যাদি স্লোগান দিয়ে উত্তাল প্রতিবাদ জানান আন্দোলনকারীরা। জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে দীর্ঘ সময় বিক্ষোভ প্রতিবাদ করার পর অবশেষে অতিরিক্ত জেলা আয়ুক্ত অমিত পারবোচা এসে তাদের দাবি সম্বলিত স্মারকপত্র সমঝিয়ে জেলা আয়ুক্তের সঙ্গে এ বিষয়ে আলোচনা করবেন বলে আশ্বাস দিলে আন্দোলন প্রত্যাহার করা হয়। এদিনের এই প্রতিবাদী কর্মসূচিতে অংশগ্রহণ করেন রাইজর দলের কেন্দ্রীয় সম্পাদক জহির উদ্দিন লস্কর, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির কেন্দ্রীয় সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর, রাইজর দলের কর্মী মোস্তাক আহমদ মাঝার ভুইয়া, এজে ওয়াইসিপির কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক কবির উদ্দিন লস্কর, জেলা কমিটির সহসভাপতি হোসেন আহমেদ মজুমদার, আব্দুল হান্নান লস্কর সহ অন্যান্যরা।
কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, এজেওয়াইসিবি, রাইজর দল সহ বিভিন্ন দল সংগঠনের নেতৃত্বে সমস্ত পূর্ব হাইলাকান্দির কৃষক ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা শান্তিপূর্ণ মহামিছিল করে জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে এসেছি। আমরা মেইনলি যে পূর্ব হাইলাকান্দির যে আঙ্কাই লঙ্কা এবং তসলা খালটে আজকে দীর্ঘদিন থেকে এটিএম হিসেবে ব্যবহার করে যে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, এর বিরুদ্ধে আমরা আজকে এখানে এসেছি। আজকে আমরা দেখেছি যে তসলা এবং আঙ্কাই লঙ্কার বাঁধ স্থায়ী নির্মাণ করার না কারণে আজকে মিজোরামে বৃষ্টি হয়েছে, পূর্ব হাইলাকান্দি সমস্ত পূর্ব হাইলাকান্দির মানুষ জলে প্লাবিত হয়েছে। হাজার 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 কৃষি জমি হেক্টর জমি কৃষিক্ষেত্র নষ্ট হয়েছে, হাজার হাজার পরিবার, প্রায় পনেরো হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এটার ব্যাপারে জেলা প্রশাসনের তরফ থেকে, ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের তরফ থেকে, হাইলাকান্দির তিনজন জনপ্রতিনিধির তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে আজকে আমরা আন্দোলনে যেতে বাধ্য হয়েছি। আজকে আমরা জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে যখন আন্দোলন নিয়ে এসেছিলাম, তখন অতিরিক্ত জেলা আয়ুক্ত মহোদয় আমাদের এসে আমার যে পাঁচটা ডিমান্ড, আমরা প্রথম ডিমান্ড দিয়েছি যে আপাতত হিসেবে তসলা এবং আঙ্কাই লঙ্কার বাঁধ অতি সত্বর যাতে নির্মাণ করা হয় এবং আঙ্কাই লঙ্কা এবং তসলা খালের স্থায়ী সমাধানের দাবিতে একটা এক্সপার্ট কমিটি যাতে গ্রহণ করা গঠন করা হয়, আমরা এই দুই নম্বর ডিমান্ড আমরা দিয়েছি। তিন নম্বর ডিমান্ড দিয়েছি যে পূর্ব হাইলাকান্দির মানুষ আজকে অনেক কৃষক, হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, আজকে অনেক গবাদি পশু পশু খাদ্য পাচ্ছে না। এই সমস্ত ডিমান্ডের জন্য আমরা বলে আহ্বান করেছিলাম জেলা প্রশাসনকে তিনটা ডিমান্ড, তিন নম্বর ডিমান্ড দিয়েছি যে অতি সত্বর পূর্ব হাইলাকান্দির হাজার হাজার কৃষককে সরকারের তরফ থেকে পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া এবং ভেটেরিনারি ডিপার্টমেন্টের তরফ থেকে, পশু খাদ্য বিভাগের তরফ থেকে এই গবাদি পশুর জন্য খাদ্য দেওয়া, এগুলোর জন্য আমরা ডিমান্ড দিয়েছি। এবং সমস্ত পূর্ব হাইলাকান্দির মানুষ অনেক দিন থেকে জলে প্লাবিত। আমরা বলেছি জেলা প্রশাসনের কাছে যে অতি সত্বর একটা হেলথ ক্যাম্প দেওয়া, যাতে মানুষের সুচিকিৎসা পায়। আমরা জেলা অতিরিক্ত জেলা আয়ুক্ত মহোদয় আমাদেরকে কথা দিয়েছেন, আগামী এক সপ্তাহের ভিতরে একটি কমিটি বানিয়ে দিয়ে আমাদের সঙ্গে আলোচনা করে আমাদের যে পাঁচটা ডিমান্ড উনি ফুলফিল করে দিবেন। যদি আগামী এক সপ্তাহের ভিতরে বিডিং করে পূর্ব হাইলাকান্দির কৃষকের স্বার্থে এই ডিমান্ডগুলো যদি ফুলফিল করা না হয়, এক সপ্তাহের পর হাইলাকান্দি জেলা আয়ুক্তর কার্যালয়ের সম্মুখে পূর্ব হাইলাকান্দি হাজার হাজার কৃষককে নিয়ে আমরা আমরণ অনশনে বসতে বাধ্য হব। আমরা আশা করেছি জেলা হাইলাকান্দি জেলা আয়ুক্ত মহোদয় অতি সত্বর এই আংকাই এবং দোসলাখালের বাঁধ নির্মাণ বাঁধ নির্মাণ করবেন এবং একটা এক্সপার্ট কমিটি বানিয়ে দিবেন। পূর্ব হাইলাকান্দির মানুষকে সরকারি তরফ থেকে ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে আর্থিক ক্ষতিপূরণ দেবেন, এটাই আমরা আশা করেছি। যদি আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের এই ডিমান্ড ফুলফিল না হয়, এক সপ্তাহের পর বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে।